নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত জানাই। আজকে আবারও তোমাদের প্রিয় চ্যানেল, তোমাদেরই চ্যানেল Job Tutorial Academy তোমাদের কাছে আরও আরেকবার চলে এসেছে আরও আরেকটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো আজকে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy তোমাদের জন্য একটা দুর্দান্ত নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছে, যেখানে দেখো অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু স্কুলের তরফ থেকে গ্রুপ ডি এই পদের জন্য প্রচুর কর্মী নিয়োগ করানো হচ্ছে। এই নোটিশটা প্রকাশিত হয়েছে বারো বারো দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখেই কিন্তু এই নোটিশটা আবারও নতুন করে প্রকাশিত হয়েছে। দেখো তাহলে খুব একটা বেশি দিন হয়নি যে এই নোটিশটা প্রকাশিত হয়েছে, খুব রিসেন্ট কিন্তু তোমাদের জন্য এই নোটিশটা প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র তোমরা যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে, যেখানে স্কুলের তরফ থেকে গ্রুপ ডি এই পদের জন্যই কিন্তু নতুন করে আবারও কর্মী নিয়োগ করানো হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিও শুরুতেই তোমাদের বলে রাখি, হাই স্কুলের তরফ থেকেই কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটা খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে, যেখানে একটি নয় একাধিক পদের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে তোমরা মেল হও বা ফিমেল ক্যান্ডিডেট হও, নারী পুরুষ নির্বিশেষে উভয় ক্যান্ডিডেটই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আরও আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমরা একজন ক্যান্ডিডেট একটিমাত্র পদের জন্যই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা তোমাদের এই আবেদনটি কিন্তু করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, ডেট এবং সময়, তারিখ সবই কিন্তু তোমাদেরই জন্য যে অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে সেখানে বলে দেওয়া হয়েছে। আরও আরেকটা কথা কিন্তু অফিসিয়াল নোটিশে বলে দেওয়া হয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, তাহলে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ খুব একটা বেশি দিন কিন্তু তোমাদের সময় দেওয়া হয়নি এখানে আবেদন করবার জন্য। খুব অল্প দিন কিন্তু তোমাদের হাতে সময় রয়েছে। তোমরা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো, যারা এখানে আবেদন করতে চাইছো, অবশ্যই কিন্তু তোমরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের আবেদনটি করে নিও।
চলো তাহলে প্রিয় দর্শক বন্ধু, কোন হাই স্কুলের তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, এজ লিমিট সবই আজকে Job Tutorial Academy তোমাদের ডিটেলসে সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে বলে দেবে। বাই the way, তোমরা কিন্তু আজকের এই ভিডিওটা একদম স্কিপ না করে যদি পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, তাহলে একটা কমপ্লিট সম্পূর্ণ ইনফরমেশান কিন্তু তোমরা আজকের এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবে। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু আছো, যারা প্রথম আজকে আমাদের এই ভিডিওটা দেখছো, তারা যদি চাও এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো ফ্রি অফ কস্টে প্রতিদিন প্রতিনিয়ত ঘরে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই প্রিয় চ্যানেল Job Tutorial Academy একটা সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় Job Tutorial Academy পাশে থেকো। প্রিয় দর্শক বন্ধু, চলো তাহলে আজকে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল নোটিশটা আমরা তোমাদের দেখিয়ে দিই। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকেই কিন্তু অনস্ক্রিনে এই অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই নোটিশটির ডেট এবং মেমো নাম্বার এগুলো কিন্তু দেওয়া রয়েছে, এগুলো সবটাই তোমরা অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই নোটিশটা প্রকাশিত হয়েছে বারো বারো দু হাজার চব্বিশ তারিখে, খুব একটা বেশি দিন কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়নি। আর তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আর আজকে হচ্ছে কুড়ি ডিসেম্বর, আজকে আমরা তোমাদের বিজ্ঞপ্তিটা জানিয়ে দিলাম। আর তোমরা এখানে আবেদনটি করতে পারবে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তোমাদের বলে রাখি, এখানে একটি নয়, দুটি নয়, একদম কিন্তু তিনটে পদের জন্য কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে। আর প্রত্যেকটা ক্যান্ডিডেট তোমরা কিন্তু যে কোনো একটি পদের জন্য এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। এখানে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু এখানে প্রার্থী বাছাই করে নেওয়া হবে। শুধুমাত্র তোমাদের যদি অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, তাহলেই তুমি কিন্তু এখানে তোমার জন্য আবেদনটি করতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ তোমাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ এসেছে এই বছরের শেষে। যারা তোমরা বেকার ক্যান্ডিডেট আছো, আশা রাখছি আগামী নতুন বছরে তোমরা অনেক ভালো চাকরি পেতে চলেছো। এছাড়াও আমরা আশা রাখছি নতুন বছর আরও নতুন নতুন অনেক ভালো চাকরির বিজ্ঞপ্তি বেরোবে, যেগুলো আমরা Job Tutorial Academy মাধ্যমে তোমাদেরই সামনে তুলে ধরতে পারবো। প্রিয় দর্শক বন্ধু, চলো এবার তাহলে তোমাদের আমরা দেখিয়ে নিই এই যে গ্রুপ ডি পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, এখানে যে তিনটে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, এখানে কি কি পোস্টের জন্য নিয়োগ করানো হবে।
এখানে তোমাদের বলে রাখি, এক নম্বর ওয়ার্ডেন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, দুই নম্বর নাইট গার্ড এই পদটির জন্য নিয়োগ করানো হচ্ছে, আর তিন নম্বর সুইপার এই পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। এখানে প্রার্থীদের যে রাজ্যের হাই স্কুলের তরফ থেকে যে গ্রুপ ডি পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, রাজ্যের হাই স্কুলের যে হোস্টেলগুলোর জন্য এই ওয়ার্ডেন পদের জন্য কর্মী নিয়োগ করানো হচ্ছে, এই নাইট গার্ড পদের জন্য নিয়োগ করানো হচ্ছে এবং এই সুইপার এই পদের জন্য কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তিন ধরনের পদের জন্যই কিন্তু অফলাইনে জমা দেবার জন্য যে আবেদন ফর্মটি সেটি কিন্তু বেরিয়ে গেছে। এই নোটিশে বলা হয়েছে, একজন আগ্রহী ক্যান্ডিডেট যখন একটিমাত্র পদের জন্য তার আবেদন করবে, সে তখন অন্য কোনো পদের জন্য তার এই আবেদনটি করতে পারবে না। তিনটি পদের জন্য কেউ যদি একসঙ্গে তার আবেদনটি করে সেক্ষেত্রে কিন্তু হবে না। আবেদনটি করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেটকে কিন্তু একটিমাত্র পদের জন্যই তার আবেদনটি করতে হবে। চলো তাহলে এবার প্রত্যেকটা পদের জন্য এক এক করে আমি তাহলে তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। আবেদনপত্রটি জমা নেওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকেই কিন্তু আবেদনপত্রটি জমা নেওয়া শুরু হয়েছে, আর চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত ছুটির দিন বাদ দিয়ে অফিস আওয়ারের মধ্যেই তোমাদের কিন্তু তোমাদের এই আবেদনপত্রটি জমা করতে হবে। তোমাদের নির্দিষ্ট এলাকার বা নিজের এলাকার যে বিডিও অফিস আছে সেখানে গিয়েও তোমরা তোমাদের আবেদনপত্রটি জমা করতে পারো। এছাড়াও তোমরা কোথায় আবেদনপত্রটি জমা করবে সেটা আমি আজকের ভিডিওতে বলে দিচ্ছি। প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের বলে রাখি, এখানে যদি তোমাদের বয়স আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠেরো বছর বয়স থেকে যে কোনো বয়সী ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে তোমরা তোমাদের আবেদনটি করতে পারবে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো প্রথম যে পদটির জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে ওয়ার্ডেন, এই পদের জন্যই কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা নোটিশে বলা হয়েছে সেটা হচ্ছে স্নাতক। এখানে কিন্তু কোথাও বলা নেই যে তুমি পাস নিয়ে বা অনার্স নিয়ে তোমাকে পড়তে হবে বা কোনো পার্সেন্টেজ, এটা কিন্তু কোথাও উল্লেখ করা নেই। শুধুমাত্র নোটিশে বলা হয়েছে স্নাতক, অর্থাৎ তুমি যদি একজন গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু এখানে তুমি তোমার আবেদনটি করতে পারবে। আর এখানে দেখো বয়স বলা হয়েছে, তোমার বয়স যদি তিরিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে এখানে কিন্তু তুমি তোমার আবেদন করতে পারবে। শুধুমাত্র ওয়ার্ডেন এই পদের জন্যই কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ বছর বলা হয়েছে, আর বাকি যে পদগুলির জন্য নিয়োগ করানো হচ্ছে সেখানে কিন্তু আঠেরো বছর হলেই তুমি তোমার আবেদনটি করতে পারবে।
এখানে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু বয়স নির্ণয় করা হবে, অর্থাৎ বয়স ক্যালকুলেট করা হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স যেন পঞ্চাশ বছরের ওপরে না হয়। আর এখানে প্রত্যেক মাসে যে বেতনটা দেওয়া হবে সেটা দেখো পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে। আর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের প্রথমে ফর্মটা ফিল আপ করতে হবে, তারপর সেই ফর্মটার সাথে তোমাদের কিছু ডকুমেন্ট দিতে হবে। ফর্মটার মধ্যে কিন্তু অবশ্যই বাধ্যতামূলক তোমাদের একটি চালু মোবাইল নাম্বার দিতে হবে এবং আবেদনকারীর ফটো দিতে হবে। এবার আবেদনপত্রের সাথে যে সমস্ত ডকুমেন্টগুলো দিতে হবে সেগুলো দেখো। আধার কার্ড, নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ডটা জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। ভোটার কার্ড দিতে হবে, সেখানেও তোমাদের সই করে দিতে হবে। এছাড়া তোমাদের শিক্ষাগত যোগ্যতার মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা তোমরা অর্জন করেছো তার রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো প্রত্যেকটাই জেরক্স করবে এবং তলায় স্বাক্ষর করে এই ফর্মটার সাথে অ্যাটাচ করে দেবে। এছাড়াও তোমাদের যদি কারুর কোথাও কোনো অভিজ্ঞতা অর্থাৎ কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটাও তোমরা জেরক্স করে সই করে এই ফর্মটার সাথে অ্যাটাচ করে দেবে। এছাড়া যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থেকে থাকে চিন্তার কোনো কারণ নেই, তাহলে দিতে হবে না। মানে এক্সপিরিয়েন্স থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে, এক্সপিরিয়েন্স না থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর যদি তোমাদের এই ফর্মটা মানে সিলেক্ট হয় তাহলে মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং সেই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউর দিন সমস্ত যাবতীয় অরিজিনাল ডকুমেন্ট নিয়ে তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে চলে যাবে। আর যদি সিলেক্ট হয়ে যাও তাহলে কিন্তু তোমরা এখানে কাজটা পেয়ে যাবে। আর কিভাবে কোন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে সবই দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এবার তোমরা দেখো দ্বিতীয় যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেটা হচ্ছে নাইট গার্ড। এই পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার কথা কোথাও বলা নেই। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ ক্লাস এইট পাশ করলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি তোমার বয়স আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেট করা হবে। আর এখানে প্রত্যেক মাসে যে স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে তিন হাজার টাকা। তোমাদের প্রথমে এখানে যে আবেদন ফর্মটি আছে সেই ফর্মটা তোমাদের পূরণ করতে হবে। সেই ফর্মের সাথে তোমাদের ফটো এবং একটি সক্রিয় মোবাইল নাম্বার কিন্তু দিতে হবে। এছাড়া তোমাদের সম্পূর্ণ যাবতীয় যে ডকুমেন্টগুলো আছে সেগুলো তোমাদের জেরক্স করে স্বাক্ষর করে এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে।
এবার তোমরা জেনে নাও কি কি ডকুমেন্ট তোমাদের এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। তোমাদের এখানে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র হিসাবে আধার কার্ডটা জেরক্স করে স্বাক্ষর করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ডটা এখানে তোমাদের স্বাক্ষর করে অ্যাটাচ করতে হবে। এছাড়া তোমাদের শিক্ষাগত যোগ্যতার যা যা ডকুমেন্ট এবং রেজাল্টগুলো আছে সেগুলো স্বাক্ষর করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে এবং নির্দিষ্ট দিনের নির্দিষ্ট ঠিকানায় তোমাদের কিন্তু ফর্মটা জমা করতে হবে। কোন ঠিকানায় তোমরা ফর্মটা জমা করবে সেটা আমি তোমাদের বলে দেবো, তার আগে তোমরা দেখে নাও এখানে আর যে একটি পদ আছে সেই পদের জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বলা হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো তৃতীয় যে পদটার জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে সুইপার। এই পদের জন্যই কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমাদের বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। আর এই বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এখানেও কিন্তু কোথাও নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতার কথা বলা নেই। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ ক্লাস এইট পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের যদি কারোর হায়ার এডুকেশান থেকে থাকে সেই শিক্ষাগত যোগ্যতাতেও তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। তোমরা দেখো প্রথমে তোমাদের কিন্তু এখানে একটা ফটো কিন্তু এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে, একটা সক্রিয় মোবাইল নাম্বারও কিন্তু তোমাদের দিতে হবে। এরপর তোমাদের ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তারপর তোমাদের এই ফর্মটার সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে দিতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট, সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেটের জেরক্স, সমস্ত কিছুই কিন্তু তোমাদের জেরক্স করে স্বাক্ষর করে এই ফর্মটার সাথে অ্যাটাচ করে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় জমা করে আসতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা এখানে কি কি ডকুমেন্ট জমা করবে, বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সবই কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা তোমাদের বলে দিলাম। আশা রাখছি তোমরা প্রত্যেকে এতটা পর্যন্ত বুঝতে পেরেছো। তেরোই ডিসেম্বর থেকে কিন্তু এখানে এই আবেদনটি শুরু হয়ে গেছে আর চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে কিন্তু এই আবেদন চলবে। এখানে যে প্রত্যেক কটি পোস্ট রয়েছে এই প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে, কোনো প্রকার লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের এখানে দিতে হবে না। আর নাইট গার্ড এবং সুইপার যে পদটি রয়েছে তার জন্য তোমাদের কিন্তু একজন স্থানীয় বাসিন্দা হতে হবে। তার প্রমাণপত্র স্বরূপ কিন্তু তোমাদের গ্রাম পঞ্চায়েতের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি আছে সেটি কিন্তু এখানে দিতে হবে।
আর সবকটি পদের জন্য মনোনীত প্রার্থী তালিকা তোমরা প্রত্যেকেই দেখতে পাবে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ। তার যে লিস্ট সেটা কিন্তু এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেটা দেখো তোমরা প্রত্যেকে অনস্ক্রিন দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া হবে। তারপর তোমরা দেখো তেরোই জানুয়ারি কিন্তু ইন্টারভিউ তোমাদের জন্য হতে চলেছে। সকাল এগারোটা থেকে ইন্টারভিউটা কিন্তু হবে। ইন্টারভিউ কোন ঠিকানায় হবে সেটাও বলে দেওয়া হয়েছে। আর তোমরা দেখো ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কিন্তু তিরিশ মিনিট আগে ইন্টারভিউ যে সেন্টার সেখানে কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে। আর ইন্টারভিউটি যে হলে নেওয়া হবে সেই স্থানে কিন্তু কোনো ইলেকট্রনিক গেজেট নিয়ে তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে না। এবার তোমরা দেখো, তোমরা যারা এখানে আগ্রহী ক্যান্ডিডেট আবেদন করবার জন্য ইচ্ছুক, তোমাদের তো সবার প্রথমে এই যে আবেদন ফর্ম সেটা তো পূরণ করতে হবে। এবার তোমরা দেখে নাও এখানে তোমরা এই আবেদন ফর্মটি কিভাবে পূরণ করবে। তোমরা দেখো তোমাদের সবার প্রথমে কিন্তু একটা রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু খুব ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে এই ফর্মটার সাথে। তারপর তোমাদের কিন্তু নাম লিখতে হবে, নাম এবং টাইটেলটা ব্লক লেটারে লিখতে হবে। তারপর তোমাদের ফাদার্স নেম লিখতে হবে, যদি তুমি বিবাহিত হয়ে থাকো তাহলে তোমাদের হাজব্যান্ড নেম লিখতে হবে। তারপর তোমাদের আধার কার্ড দেখে যে তোমাদের যোগাযোগ করবার জন্য স্থায়ী ঠিকানা আছে সেই পোস্টাল অ্যাড্রেসটা তোমাদের এখানে লিখে দিতে হবে। তারপর ডেট অফ বার্থটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমরা এখানে লিখে দেবে। তোমাদের বয়স কত সেটা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমরা ক্যালকুলেট করে সেই বয়সটা তোমরা এখানে লিখে দেবে। তুমি কোন কাস্টের, এসসি, এসটি, ওবিসি না জেনারেল কাস্ট, সেই কাস্টটাও তুমি এখানে তারপর লিখে দেবে। তোমার জেন্ডারটি লিখতে হবে। এরপর তোমাদের সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলসগুলো কিন্তু এই ফর্মটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার তোমরা দেখো এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের ক্লাস এইট থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত তোমরা যা যা শিক্ষাগত যোগ্যতা এখন পর্যন্ত অর্জন করেছো তার ডিটেলস তোমাদের এখানে দিতে হবে। তোমরা এইট পাস কোন স্কুল থেকে করেছো, কত ইয়ারে করেছো, কত মার্কস পেয়েছো, যাবতীয় ডিটেলস প্রথমে দেবে। তারপর মাধ্যমিক তোমরা কোন বোর্ড থেকে পাশ করেছো, কত ইয়ারে মাধ্যমিক পাশ করেছো, কত মার্কসের পরীক্ষা ছিল, কত পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো, এরকমভাবে তোমরা উচ্চ মাধ্যমিকটাও লিখবে, কোন বোর্ড থেকে পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, টোটাল কত মার্কসের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তার মধ্যে কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো। তারপর তোমরা গ্র্যাজুয়েশন লিখবে, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, টোটাল কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো।
এই সমস্ত যাবতীয় এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস কিন্তু তোমাদের একদম এখানে নির্ভুলভাবে দিতে হবে। কোনো রকম ফ্রড ইনফরমেশান দিও না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। আর এই সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের যে সমস্ত ডকুমেন্টগুলোর ডিটেলস এখানে দেবে তার কিন্তু জেরক্স এই ফর্মটার সাথে স্বাক্ষর করে অ্যাটাচ করে দিতে হবে। এরপর দশ নম্বর পয়েন্টে এসো, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। যদি তোমাদের কোথাও কারুর কোনো কাজের পূর্ব অভিজ্ঞতার এক্সপিরিয়েন্স থেকে থাকে তার ডিটেলস তোমাদের এখানে দিতে হবে। না থাকলে কোনো চিন্তার বিষয় না, এই পয়েন্টটা স্কিপ করে চলে যাবে, কারণ এখানে একজন অভিজ্ঞ ক্যান্ডিডেটদের জন্য যেমন ভ্যাকেন্সি রয়েছে তেমনি এখানে অনভিজ্ঞ অর্থাৎ ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এরপর তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিতে হবে, অবশ্যই কিন্তু চালু মোবাইল নাম্বারটা এখানে দেবে, কারণ যাবতীয় ইনফরমেশান কিন্তু তোমাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপর তোমাদের আধার কার্ডটি দেখে আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবে। তারপর তোমরা যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেই একই রকমভাবে অফিসিয়াল সিগনেচার করবে এবং ডেট এবং প্লেসটি বসিয়ে দেবে। তারপর সমস্ত ডকুমেন্টগুলো জেরক্স করে স্বাক্ষর করে এই ফর্মটার সাথে অ্যাটাচ করবে। তারপর একটা মুখবন্ধ খামের মধ্যে এই ফর্মটা এবং সমস্ত ডকুমেন্টগুলো ভরে দেবে। তারপর নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের ফর্মটা জমা করে আসতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো তোমাদের এই আবেদনপত্রটি জমা করতে হবে মাটিয়ালি ব্লক কার্যালয়ের যে ফর্ম জমা করার বক্স আছে সেই বক্সে তোমাদের ফর্মটি জমা করতে হবে। তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এই আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে। চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে যে কোনো ছুটির দিন বাদে তোমরা এই নির্দিষ্ট স্থানে গিয়েই ফর্মটা জমা করে দেবে। এছাড়া বাইপোস্টের মাধ্যমেও তোমরা কিন্তু এই ফর্মটা জমা করতে পারো। এছাড়াও তোমাদের এলাকার যে বিডিও অফিস আছে সেখানে গিয়েও তোমরা ফর্মটি জমা করতে পারো। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিন একটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই তোমাদের এই ফর্মটা এবং এই নোটিশটা ডাউনলোড করতে হবে। এছাড়া এই ফর্মটি ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক এবং এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক কিন্তু আজকে আমি প্রোভাইড করে দেবো এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশান বক্স আছে সেখানে। তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু এই নোটিশটি এবং এই ফর্মটি ডাউনলোড করতেই পারো। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো এবার যে হাই স্কুলের তরফ থেকে এই গ্রুপ ডি রিক্রুটমেন্টের নোটিশটি প্রকাশিত হয়েছে সেই হাই স্কুলটা হচ্ছে একটা উচ্চ মাধ্যমিক হাই স্কুল। এই স্কুলটার নাম হচ্ছে মেটালি হাই স্কুল। এখানে দেখো এই ওয়ার্ডেন, নাইট গার্ড এবং সুইপার এই তিনটে পদের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওয়ার্ডেন পদের জন্য শুধুমাত্র কিন্তু মহিলা ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। নাইট গার্ড এই পদের জন্য কিন্তু শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। আর সুইপার এই পদের জন্য মহিলা এবং পুরুষ উভয় ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু মহিলা এবং পুরুষ উভয় ক্যান্ডিডেটই নিয়োগ করা হবে। এখানে যে মেয়েদের জন্য একটা হোস্টেল আছে সেই হোস্টেলের জন্যই কিন্তু এই সমস্ত নিয়োগগুলো করানো হচ্ছে।
All of you my প্রিয় ক্যান্ডিডেট, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় ক্যান্ডিডেট সবাই খুব ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।